S I R নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারকে বিঁধলেন মোহাম্মদ সেলিম। শুক্রবার বহরমপুর জেলা সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক বৈঠকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, ভোটার লিস্ট সংশোধনের কাজ নির্বাচন কমিশনারের। দু হাজার দুই সালের শেষ এসআইআর যখন হয়েছিল কোনো সমস্যা হয়নি, কিন্তু বর্তমানে মানুষের এসআইআর নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে। ভোটার লিস্টে প্রচুর কারচুপি রয়েছে। বিজেপি ও তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগ সাজসে ভোটের সময় মৃত ভোটারদের ব্যবহার করে। আমাদের দাবি, ভোটার লিস্ট থেকে মৃতদের বাদ দিতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সরকার তখন এখন কেন্দ্রীয় সরকার মিলে বলেছে রাজ্য সরকারের সঙ্গে এখন এসআইআর করতে হবে। ভোটার লিস্ট ঠিক করার দায়িত্ব সরকারের, ইলেকশন কমিশনারের। রাজ্য সরকারের কর্মীদের নিয়ে ইলেকশন কমিশন এই কাজটা করে। এর আগে দু হাজার দুইতে হয়েছে এসআইআর, এত হয়েছে হয়েছে এত আত্মহত্যা হয়েছে, এত সাম্প্রদায়িক উস্কানি হয়েছে, এত এত সব জেহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, উদ্বাস্তু, হিন্দু মুসলমান এগুলো এসছে। নিরপেক্ষভাবে কারচুপিহীন সুস্থ নির্বাচন করার কথা, তখন সবটা ভোটার লিস্টের উপর দোষ দিচ্ছে। তো ভোটার লিস্ট কে করেছিল? আপনি করেছিলেন না আমি করেছিলাম? ভোটার লিস্ট তো করেছিল ইলেকশন কমিশন। আমরা দেখাচ্ছি কত লক্ষ ভোটার আছে যাদের, যারা মৃত, কিন্তু তাদের ভোট রেখে দিয়েছে। তাহলে বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজশে তারা এই মৃত ভোটারদের ব্যবহার করে। আর এই জন্যে মোদি ভোটের সময় বলেন কবরস্থান কি বাত হো, উত্তরপ্রদেশের নির্বাচনে বলেছেন শ্মশান কি বাত হো, কারণ যারা শ্মশানে কবরস্থানে চলে গেছে তাদের ভোট দিয়ে এরা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়েছে। আমরা এই জন্য বলেছি নির্ভুল ভোটাধিকার চাই এবং তালিকা থেকে মৃত মানুষকে নাম সরিয়ে দিতে হবে।
Be Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.